নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটার নাম হলো খুব মজা করে পালন করলাম রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা দু হাজার চব্বিশ। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এসে গেছে বন্ধুরা রাধাকৃষ্ণদের কাছে। রাধাকৃষ্ণদের এবার আমি প্রথমেই সকালবেলা খাবার দেব। তো সকালবেলা খাবার দেওয়া হয়েছে পরোটা, আলুর তরকারি আর এক গ্লাস জল। আমি এবার রাধাকৃষ্ণের দোলনায় একটু দুলিয়ে দিলাম, নাহলে তো এরা খাবে না। এদেরকে জানাতে হবে যে হ্যাঁ, ওদের সামনে আমি খাবার রেখেছি। আর এই যে দোলনাটা দেখছো বন্ধুরা, এটা একেবারে কাঠের দোলনা, আমি অর্ডার করেছিলাম অনলাইন দিয়ে। তো বন্ধুরা, আমি রাধাকৃষ্ণদের খাবার খেতে দিয়ে দিয়েছি আর এখন একটু আরতি করে দিচ্ছি। তোমরা দেখতেই পেলে আরতি করে দিলাম। তো এবার আমি সরে যাব ওদের কাছ থেকে, ওদের একটু আমি খাবার টাইম দেব। তো ওরা খেয়ে নিলে আমরা আবার একটু পরে চলে আসছি। এসে গেছি রাধাকৃষ্ণদের কাছে, ওদের খাবার খাওয়া হয়ে গেছে। এবার আমি ওদের কাছ থেকে ওদের খাবার তুলে নিচ্ছি। তো এবার আমি ওদেরকে একটু রেস্ট করে দেবো, ওরা একটু দোলনায় দুলুক। আমি আবার চলে আসছি ওদেরকে দুপুরবেলার সেবা দিতে। তো চলো বন্ধুরা, আমরা আবার দুপুরবেলায় চলে আসছি। এসে গেছি বন্ধুরা রাধাকৃষ্ণদের কাছে। এবার আমি ওদেরকে দুপুরবেলার সেবা দেবো। তো প্রথমে রাধাকৃষ্ণদের স্নান করাবো। তো আমি গামলার মধ্যে আমার এই বড় রাধাকৃষ্ণকে বসিয়ে দিয়েছি আর মগে ঘটিতে জল নিয়ে নিয়েছি। তো এবার আমি রাধাকৃষ্ণদের স্নান করাতে শুরু করে দিয়েছি। তো ফার্স্টে বড় রাধাকৃষ্ণকে, তারপর আমার পেতলের রাধাকৃষ্ণ আছে, ওদেরকেও স্নান করাবো। তো বড় রাধাকৃষ্ণকে স্নান করানো হয়ে গেছে, এখন শুধু বাকি ছিল এদের দুজনকে। তো এদেরকেও আমি স্নান করিয়ে দিলাম এই দুই বিগ্রহকে। বাকিদের আমি স্নান করালাম না বাকি বিগ্রহতে, কারণ ওগুলো যদি ওটার রং করা আছে, তো যদি স্নান করাই তো রঙগুলো উঠে যাবে আর খুবই বিচ্ছিরি লাগবে। তো সবাইকে আমার স্নান করানো হয়ে গেছে বন্ধুরা। আর এখন আমি ওদেরকে একটু ফুল অর্পণ করছি আর রাধাকে আমি একটু সিঁদুরও পরিয়ে দিয়েছি। তো এবার আমি আস্তে আস্তে সমস্ত বিগ্রহকে একটু ফুল অর্পণ করে দিচ্ছি।
তো আমি রাধাকৃষ্ণদের দুপুরবেলা খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে যেহেতু একাদশী, তাই আমি আজকে বিশেষ একটা কিছু করিনি। আজকে তাই দুপুরবেলা রাধাকৃষ্ণদের একটু ফল, লাড্ডু আর এক গ্লাস জল দিয়েছি। আর এখন আমি একটু আরতি করে দিচ্ছি। তো আরতি হয়ে গেছে, এবার ওরা একটু খেয়ে নিক, আমি আবার একটু পরে চলে আসছি ওদের খাবার খাওয়া হয়ে গেলে। তো চলো বন্ধুরা, এসে গেছি বন্ধুরা রাধাকৃষ্ণর কাছে। ওদের খাবার খাওয়া হয়ে গেছে, ওদের কাছ থেকে এবার আমি আস্তে আস্তে খাবার তুলে নিচ্ছি। সমস্ত খাবার আমি তুলে নিলাম। এবার ওরা একটু রেস্ট করুক, আমি আবার চলে আসছি ওদেরকে সন্ধেবেলার সেবা দিতে। এসে গেছি বন্ধুরা রাধাকৃষ্ণর কাছে। এবার আমি ওদেরকে সন্ধেবেলা সেবা দেব। তো আমি সন্ধেবেলা খাবার দিয়েছি নিমকি আর এক গ্লাস জল। তো এবার আমি ওদের একটু আরতি করে দেব, তারপর ওরা একটু খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আমি চটপট করে রাধাকৃষ্ণদের একটু আরতি করে দিই। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমি রাধাকৃষ্ণদের একটু আরতি করে দিচ্ছি। আরতি হয়ে গেছে, এবার ওরা একটু খেয়ে নিক, আমি আবার একটু পরে চলে আসছি। এসে গেছি বন্ধুরা রাধাকৃষ্ণর কাছে। রাধাকৃষ্ণের খাবার খাওয়া হয়ে গেছে, ওদের কাছ থেকে আমি খাবারের থালাটা সরিয়ে নিলাম। এবার ওরা একটু দোলনায় দুলুক সন্ধেবেলা, আমরা আবার একটু পরে রাতের বেলা সেবা নিয়ে চলে আসছি। তো চলে এসেছি বন্ধুরা রাধাকৃষ্ণদের কাছে। তো ওদেরকে আমি রাতের বেলার খাবার দিয়ে দিয়েছি। আজকে রাতে ম্যাগি করেছিলাম আর সাথে দিয়েছি আর এক গ্লাস জল। তো আমি ওদেরকে একটু আরতি করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আরতি হয়ে গেলে ওরা একটু খেয়ে নেবে। তো আরতি করে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার ওরা একটু একটু করে আস্তে আস্তে খেয়ে নিক। আমি আবার একটু পরে চলে আসছি যখন ওদের খাবার খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তো চলে এসেছি রাধাকৃষ্ণদের কাছে, ওদের খাবার খাওয়া হয়ে গেছে। তো আমি ওদের কাছ থেকে খাবার তুলে নিলাম বন্ধুরা, তোমরা দেখতেই পেলে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে। বেল আইকনটা টিপে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। টাটা বন্ধুরা, রাধে রাধে।